আগামী দশ সেপ্টেম্বরের মধ্যে বকেয়া পরিশোধের আশ্বাসে প্রায় চার ঘণ্টা পর অবরোধ প্রত্যাহার করেছেন ইউরোজোন কারখানার শ্রমিকরা। আর এতে কুড়িল এয়ারপোর্টে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। বুধবার দুপুর বারোটা থেকে বকেয়া বেতন ভাতার দাবিতে কুড়িল এয়ারপোর্ট সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। এতে রাস্তার দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। গাড়ি দীর্ঘ সময় আটকে থাকায় অনেকে নেমে বিকল্প উপায়ে গন্তব্যে রওনা হন, আবার অনেকে হেঁটে গন্তব্যের দিকে পৌঁছেছেন। যানজটের ভোগান্তি কমাতে গুলশান ট্রাফিক বিভাগ সামাজিক যোগাযোগ মাধ্যমে নগরবাসীকে বিষয়টি জানিয়ে বিকল্প সড়ক ব্যবহারের পরামর্শ দেয়।
আজকে পনেরো দিন ধরে তেইশ তারিখ থেকে আমরা পনেরো দিন ধরে এখন অফিসে যাইতাছি আইতাছি, আমাদের কোনো ম্যানেজমেন্টের লোক নাই। ডাইরেক্টর সহ এমডি সহ ম্যানেজমেন্টের লোক সবাই পলাইছে, আমগো টাকা পয়সা পাওনা দাওনা না দিয়া।
আমগো দুই মাসে বেতন দেয় না, মালিক আমগো পড়াইছে, ম্যানেজমেন্টের লোক কেউ আসে না, তো আমরা কার ভরসায় পেট্রোতে আমরা করতেছি।
বাকি যে টাকাগুলা দুই মাসে কিস্তিতে দিব, কিস্তিতে টাকা কেউ নেওয়া সম্ভব? বাসা বাড়ি বাসা ভাড়া দিয়া এরা পনেরো হাজার বিশ হাজার টাকা রুম ভাড়া দিয়া দুই মাসে কয় টাকা বেসিক দিব? আর এটি ঘর ভাড়াই দিব না এটি খাইব কোন?
কুড়িল থেকে আমাদের সহকর্মী আরফিন শাকিল যোগ দিয়ে রাস্তার অবস্থা আমাদেরকে জানাবেন সবশেষ। আরফিন, গার্মেন্টস শ্রমিকদের যেই সড়ক অবরোধ ছিল সেটা তো তুলে নেওয়া হয়েছে, এখন স্বাভাবিক হয়েছে কিনা যান চলাচল?
ধন্যবাদ করে। এখন একেবারেই স্বাভাবিক রয়েছে। গার্মেন্টস শ্রমিকরা যারা ছিলেন, ইউরো ফ্যাশন, ইউরোজোন ফ্যাশনের যে শ্রমিকরা ছিলেন, দুপুর বারোটা থেকে মূলত এয়ারপোর্ট সড়কটা বন্ধ করে রেখেছিলেন, অবরোধ করে রেখেছিলেন। তাদের কারখানা বন্ধ করে দেওয়া এবং সেই সঙ্গে তাদের কয়েক মাসের বকেয়া বেতন এবং তাদের যেই ভাতা পাওনা ছিল সেই ভাতা যেন দশ তারিখের মধ্যে যেন সেগুলো পরিশোধ করে দেওয়া হয়, আর সেই দাবিতেই মূলত তারা প্রায় চার ঘন্টা সড়কটা অবরোধ করে রাখেন। এবং এরপর শ্রমিকদের একটি দল শ্রম অধিদপ্তরে যান, সেখানে মালিক পক্ষের সঙ্গে সরকারের আর সরকারের পক্ষ থেকে একটি কমিটি করে দেওয়া হয়। সেই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আগামী অর্থাৎ চলতি মাসের দশ তারিখের মধ্যে সকল বকেয়া বেতন এবং সেই সঙ্গে যে ভাতা রয়েছে সেগুলো পরিশোধ করে দেওয়া হবে। এই আশ্বাসেই তারা খানিক আগেই, অর্থাৎ আপনার সাথে কথা বলার ঠিক দশ মিনিট আগে তারা সড়কটি ছেড়ে দিয়েছেন এবং এখন যান চলাচল একেবারেই স্বাভাবিক রয়েছে। দুপুর থেকেই আসলে এই সড়ক, গুরুত্বপূর্ণ সড়কটি বন্ধ থাকার কারণে যারা এই পথে যাতায়াত করতে বেরিয়েছিলেন তাদেরকে কিন্তু সীমাহীন দুর্ভোগে পড়তে হয়েছে। বিশেষ করে এয়ারপোর্টে যারা যাত্রী, গাজীপুরে যারা যাত্রী ছিলেন তাদেরকে ঘন্টা মাইলের পর মাইল হেঁটে কিন্তু তাদেরকে রওনা হতে হয়েছে এবং পুরো জায়গাটি যেহেতু একেবারেই তিন থেকে চারটি সড়ক একসঙ্গে রয়েছে, সবগুলো সড়ক বন্ধ থাকার কারণে এই ভোগান্তি তৈরি হয়েছে। পুলিশ সদস্যরা আমাদের গণমাধ্যমে কথা বলেননি, তারা তারা বলছেন তারা সরকারের জানিয়েছেন এবং সরকারের মধ্যস্থতায় এই সমাধান হয়েছে, যার ফলে কোনো ধরনের।
জি, যার ফলে সড়ক এখন স্বাভাবিক যান চলাচল হয়েছে। ধন্যবাদ আপনাকে আরফিন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।